আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। অনেক দিন পর হচ্ছে সিলেটে বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম হচ্ছে জমির পানি, সব কিছুর পানি হচ্ছে শুকিয়ে গেছিল। তো আজকে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ অত পরিমাণ গরম ছিল এই কদিন, মানে কি ঘুরে ফিরে একদম শান্তি পাইনি। আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকে হচ্ছে রাত থেকে বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে সকাল আটটা বাজে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবার, কি অবস্থা? তো আজকে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, কারণ হচ্ছে কিছু কেনাকাটা বাকি রয়েছে। সিলেটে যাব শহরে, আমি যখন গ্রামে আছি তো যাব হচ্ছে শহরে। ঘুম থেকে উঠে হচ্ছে একটু মনটা খারাপ, কি করব আর কেনই বা মন খারাপ আপনাদের সাথে শেয়ার করব। যতই হচ্ছে জীবনে তাড়াহুড়া করেন না কেন, ততই আপনার কাজগুলা হচ্ছে বেড়ে যায়। কালকে হচ্ছে আমরা চলে গেছিলাম হচ্ছে জগন্নাথপুর, এই যে ডলফিন ফ্যাশন। আসলে ওনারা হচ্ছে অনেক বেশি হচ্ছে ফেমাস। আমি হচ্ছে টিকটকে দেখে হচ্ছে ওনাদের শপে গেছিলাম। আর তারা হচ্ছে অরিজিনাল একদম পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে সেল করে, অনেক রিজনেবল প্রাইস হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো আমি হচ্ছে অনেক অনেকগুলো ড্রেস নিয়ে আসছি, এরকম কটন ড্রেসগুলো আমার হচ্ছে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে সব সময় ফিন্দার জন্য ওরকম করে নিয়ে আসছি, অত কম প্রাইসে আর অত হচ্ছে মানে কি সুন্দর সুন্দর ড্রেসগুলা ওনারা অত কম প্রাইসে দেয়, আমি কিভাবে জানি না। আমি ঢাকা থেকে নিচে হচ্ছে তার চেয়ে দ্বিগুণ দিয়ে নিছিলাম। তো মনটা খারাপ কেন জানেন? আমি হচ্ছে আমার তো খুব কাছাকাছি ফ্লাইট চলে আসছে। তো কালকে যখন শপিং করছি একসাথে অনেকগুলো অনেকগুলো শপিং করছি, যেখানে হচ্ছে শাড়িও আছে। এই যে শাড়ি, অনেক নাইস একটা শাড়ি, খুবই একদম কম প্রাইজে বলার মতন। একটা সুতির জামাও কিন্তু এটার থেকে একটু বেশি দামে পাওয়া যায়। আর এই যে দেখেন ওনাদের হচ্ছে অনলাইনে শপ আছে। আর এই যে কটনের অনেক অনেক ড্রেস আনছি। আর এই যে এগুলো আমার হচ্ছে অনেক পছন্দ। এটা এটা হচ্ছে আবার কাতানের মধ্যে আনরেডি আনছি। আর এই যে দেখেন টু পিস কটনের ড্রেস। তো মনটা খারাপ হচ্ছে, আমার হচ্ছে আমি তো হালকা অনেক তাড়াহুড়া ছিল, আর একসাথে হচ্ছে অনেকগুলা শপিং করছি, তো এর জন্য হচ্ছে মানে কি করছে, মানে ওনারা আমার সাইজ না দিয়ে ছোটো সাইজ দিয়ে যে আমার হচ্ছে ছেচল্লিশ সাইজ, ওনারা হচ্ছে আমার দুইটা জামা হচ্ছে এই যে একটা আর এই যে একটা, এটা হচ্ছে একটু ইয়ে ছিল আপনার হচ্ছে গর্জিয়াসের মধ্যে, তো এই দুইটা জামা একদম ছোটো সাইজের দিয়ে দিছে, বুঝছেন। পরে হচ্ছে সকালে দেখি মানে রাত্রে বারোটার সময় আমি যখন গুছাইতে গেছি তখন দেখি হচ্ছে এই জামাগুলা একদম ছোট। তখন হচ্ছে আবার যাওয়া লাগবে, আমার এখান থেকে জগন্নাথপুর যাইতে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, এরপর হচ্ছে সময়ও নাই, কি করব নিজেও বুঝতে পারতেছি না। তারপরে হচ্ছে ওনাদের নক দিছি, এখনও কোনো আনসার পাইনি। সকাল সকাল মনটা একদম মানে কি খারাপ হয়ে গেছে। আর অত কিউট কিউট ড্রেসগুলা মাশাল্লাহ মাশাল্লাহ আমার অনেক বেশি ভালো লাগছে। অবশ্যই যখন ফিনব আপনারা দেখতে পারবেন কত নাইস ড্রেসগুলা। এদিকে হচ্ছে ইসমাইল বাবু এখনো ঘুমাচ্ছে, আর হালিমা হচ্ছে উঠে ওর ফুফুর কাছে চলে গেছে, আর ইসমাইল হচ্ছে এখনো ঘুমাচ্ছে। বাবু গুড মর্নিং, সোনা সোনা, সে উঠবে না। আসলে আমার হচ্ছে শখের জিনিসগুলো সবসময় এরকম হয় কেন আমি জানি না। আর আমার হয়তো সব কিছু পিছনে ফাঁকা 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 ফাঁকা, আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে করছি। তো আজকে হচ্ছে একদম লাস্ট গুছিয়ে নিব। তো আরো কিছু শপিং বাকি আছে, ওখানে হচ্ছে শহরে চলে যাবো আজকে, যেন সকাল সকাল ঘুম থেকে ওঠা, ঘুমে ফুরা হয়নি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।